আপাতত দূরে সরে এসেছি প্রচুর মানুষের থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাই না কারোর সাথেই না। আপাতত চাই না কেউ আমায় বুঝুক, এক্সপ্লেনেশনও দিতে চাই না, বাহানা শুনতে চাই না, অবহেলা পেতে চাই না। তবে প্রচুর কষ্ট পেতে চাই, অনেক কষ্ট, যে কষ্ট আমাকে একদমই একা করে দিবে সব কিছুর থেকে। আপাতত দূরে থাকতে চাই অনুভূতিগুলোর থেকে, মানুষের কাছ থেকে।
আমাদের গল্পগুলো অল্প সময় ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে।